আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন আরও একটি গল্প নিয়ে। আজকের গল্পে আমরা দেখতে কিভাবে একজন স্বামী তার স্ত্রীকে চরমভাবে প্রতারিত করে এবং শেষে উচিত শিক্ষা পেয়ে আবার তার স্ত্রীর কাছেই ফিরে আসে।
আমি চিৎকার করে বললাম, আমি এই বাড়িতে কি মর্যাদা রাখি? তোমার চাকরানি নাকি তোমার মা বাপ বা বোনদের দাসী? যখনই তারা আসে আমাকে পুরো টেবিল থেকে সরে যেতে হয়। এমর তো আমার ছেলে, তোমার কিছুই নয় কি? আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি তোমার স্ত্রী, তোমার ঘর সামলাচ্ছি, তোমার সন্তান লালন করছি, অথচ তুমি কে যে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছ? রোহেল ঠান্ডা গলায় বলল, নূর, আমি তাদের মতো মেয়েদের মধ্যে তোমাকে দেখতে পাচ্ছি না, যারা স্বামীর এই রকম আয়েশি চরিত্রের সঙ্গে মানিয়ে নিয়ে সংসার চালিয়ে যায়। ও আমি তখনও ক্ষুব্ধ। সে নিজের কলার আমার হাত থেকে ছাড়িয়ে আমাকে জোরে ঠেলে দিল। বলল, ঠিক আছে, যাও, এখান থেকে দফা হয়ে যাও। যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে আমার এইসব শখায়েশ মেনে নিতে হবে, কারণ আমি এখন নায়মাকে কখনো ছাড়ব না। ঘি রোহেলের কথা শুনে আমার মাথা ঘুরে গেল। আমি বললাম, ঠিক আছে। হি আলমারির ভেতর থেকে কাপড় বের করে বিছানার নিচে রাখা ব্যাগে গুছাতে শুরু করলাম। এটা দেখে রোহেল প্রচণ্ড রেগে গেল। আমার বাহু শক্ত করে ধরে বলল, ভালো করে ভেবে দেখো নূর, যদি এই বাড়ি থেকে পা বাড়াও তোমার জায়গায় নায়মা এসে বসবে। আমি ওকে বিয়ে করে ফেলব। এই কথা শুনে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সে বলেই ঘর থেকে বেরিয়ে গেল। পুরো বাড়ি তার চিৎকারে কেঁপে উঠল। আর তখনই আর জোরে জোরে কেঁদে উঠল। আমি ওকে থামাতে পারিনি, নিজেও হাউমাউ করে কেঁদে ফেললাম। আমাদের কান্নার আওয়াজ শুনে শাশুড়ি ঘরে এলেন। বললেন, কি হয়েছে তোমাদের? কেন কাঁদছ? বাচ্চাটাকে দেখো কিভাবে কাঁদছে, তাকে কোলে নাও। ও আমি কাঁদতে কাঁদতে বললাম, আপনার ছেলে আমার জীবন নষ্ট করে দিয়েছে। খু তিনি অবাক হয়ে বললেন, কি করেছে রোহেল? আমি বললাম, আমার চোখের সামনে অন্য মহিলাদের কাছে যায়। উ এই কথা শুনে শাশুড়িও ক্ষিপ্ত হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে রোহেলকে ফোন করে বাড়িতে ডেকে পাঠালেন। এখন শ্বশুর শাশুড়ি দুজনেই জানলেন ব্যাপারটা। কিন্তু রোহেল নির্লজ্জভাবে বলল, তুমি ঠিক করনি নূর, ঘরের কথা ঘরেই রাখা উচিত ছিল, তুমি সেটা বাড়িয়ে দিয়েছ। গি রাগের চোটে রোহেল বলল, আমি তোমাকে এক তালাক দিচ্ছি। এই কথা শুনে আমার শ্বশুর রোহেলের মুখে জোরে চড় মারলেন। বললেন, এই কি উল্টোপাল্টা কথা, যে একটু রাগেই স্ত্রীকে তালাক দেবে? খবরদার, আর একটা শব্দ মুখ থেকে বের করবি না। কিন্তু আমি ভেঙে পড়েছিলাম। মনে হচ্ছিল সবকিছু শেষ হয়ে গেছে। আমি তখনই ঘর থেকে বেরিয়ে গেলাম, না মাথায় ওড়না, না হাতে কিছু, না ছেলেকে সঙ্গে নিলাম। কাঁদতে কাঁদতে রাস্তার দিকে হাঁটলাম। মেইন রোডে গিয়ে একটা রিকশা নিয়ে বাপের বাড়ি ফিরলাম। রাতের সেই সময় আমাকে কান্নায় ভেসে যেতে দেখে মা বাবা হতবাক। ভাই ছুটে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে? আমি ওর বুকে মাথা রেখে ফুপিয়ে উঠলাম, রোহেল আমাকে তালাক দিয়েছে। কি এই খবর আমাদের ঘরে যেন বজ্রপাতের মতো নেমে এল।
ভাই গিয়ে রোহেলের সঙ্গে ঝগড়া করল। রোহেল বলল, আমি শুধু একটা তালাক দিয়েছি, যদি তোমার বোন নিজের ঘর বাঁচাতে চায় তাহলে চুপচাপ ফিরে আসুক, না হলে তিন মাস পর বাকি তালাকও দিয়ে দেব। খি ভাই রেগে বলল, আমার বোন আমার জন্য বোঝা নয়। তুমি একটা দিলে বাকি দুইটাও দিয়ে দাও, কিন্তু এখন সে আর তোমার ঘরে ফিরবে না। খুব প্রতিদিনই আমি মনে করে কাঁদতাম, ও তখন মাত্র এক বছরের। কিন্তু আমি নিজেকে শক্ত করলাম। যদি ওকে সঙ্গে নিয়ে যাই তাহলে রোহেল কখনো নিজের ভুল বুঝবে না। অন্য কোনো নারী কখনো কারো সন্তানের দায় নেবে না। পনেরো দিন কেটে গেল। হঠাৎ আমার শাশুড়ি শ্বশুর আরকে নিয়ে এলেন। ও কাঁদছিল। ওকে দেখে আমার বুক ফেটে যাচ্ছিল। আমি ছুটে যেতে চাইলাম, কিন্তু ভাই আমার হাত ধরে ইশারায় থামাল। বলল, নূর, ঘরে যাও, আমি কথা বলছি। খু শাশুড়ি বললেন, নূর, আমাদের সঙ্গে ফিরে চলো। কেন জেদ করছ? রোহেল ওই মেয়েটাকে বিয়ে করে ফেলবে, তোমার সংসার ভেঙে যাবে। কি আমার মন কেঁপে উঠল। ভাবলাম ফিরে যাই, অন্তত আমার ছেলেটা বাঁচবে। কিন্তু ভাই বলল, আমার বোনই কেন বারবার কুরবানি দেবে? যদি রোহেল বিয়ে করতে পারে তাহলে নূরেরও বিয়ে হতে পারে। তোমার ছেলেকে বলো বাকি তালাকও দিয়ে দিক। আমি আমার বোনকে তার নামে বসিয়ে রাখব না। কি শাশুড়ি কাঁদতে কাঁদতে বললেন, আর এর জীবন নষ্ট হয়ে যাবে। মা তো সন্তানদের জন্যই কুরবানি দেয়, পুরুষরা এমন সখায়েশ করে, কিন্তু সময়ের সঙ্গে ঠিক হয়ে যায়। গি ভাই গম্ভীর স্বরে বলল, মাফ করবেন খালা, কিন্তু আমাদের সমাজে আপনার মতো মায়েদের কারণেই ছেলেরা বউ থাকা অবস্থায় বাইরের শখ পালতে শেখে। কারণ আপনি শেখান, ছেলে যদি এমন কিছু করে কিছু যায় আসে না। সবসময় ধৈর্য ধরতে হবে। শুধু মেয়েকেই কি তারা ফিরে গেলেন। আমার জীবনও একাকিত্বে ঢেকে গেল। আরের অভাব আমাকে প্রতিদিন কষ্ট দিত। তবুও ভাই বলল, অপেক্ষা করো নূর, যদি এখনই ফিরে যাও রোহেল বুঝবে তুমি দুর্বল, আর দশটা মেয়ের সঙ্গে সম্পর্ক করবে। কি দুই মাস পর রোহেল নিজেই এল আমাকে নিতে। কাকতালীয়ভাবে দরজা আমিই খুলেছিলাম। তার দাড়ি গজিয়েছে, চোখে ক্লান্তি, মুখে লজ্জা। আমাকে দেখে একটু থমকাল। আমি দরজা বন্ধ করতে চাইলাম, কিন্তু সে হাত বাড়িয়ে দরজা আটকাল। বলল, নূর, আল্লাহর জন্য আমার একবার কথা শোনো। খু আমি পনেরো দিন ধরে তোমার সঙ্গে কথা বলতে চাচ্ছি। কি রোহেল দরজায় কড়া নাড়তে নাড়তে বলল, দরজা খোলো নূর, আমাকে তোমার সঙ্গে কথা বলতে হবে। খু কিন্তু সে আর অপেক্ষা না করে জোরে ঠেলে দরজা খুলে ঘরে ঢুকে পড়ল। আওয়াজ শুনে আমার ভাই আর বাবা মা নিজেদের ঘর থেকে বেরিয়ে এলেন। দরজায় রোহেলকে দেখে ভাই রাগে ফেটে পড়ল। বলল, তুমি এখানে কি করতে এসেছ? রোহেল শান্ত গলায় বলল, আমি আমার স্ত্রীকে নিতে এসেছি। ভাই ক্ষোভে বলল, ওই স্ত্রী যাকে তুমি রাতের অন্ধকারে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিয়েছিলে? রোহেল বলল, আমি এক তালাকই দিয়েছিলাম, এখনও রুজুর পুনর্মিলনের সুযোগ আছে। আমি নূরের সঙ্গে কথা না বলে ফিরব না। ঘি ভাই বলল, নূর, তুমি ঘরে যাও। আমি ঘরের ভেতর যাচ্ছিলাম, কিন্তু রোহেলের পরের কথাটা শুনে পা থেমে গেল। সে বলল, নূর আর খুব অসুস্থ।
হাসপাতালে ভর্তি আছে। আমার সন্তান মারা যাবে, আল্লাহর জন্য আমার সঙ্গে চলো। কু এই কথা শুনে আমি যেন বিদ্যুতের শক খেলাম। বললাম, আমার ছেলেকে কি হয়েছে? রোহেলের চোখে জল টলমল করছিল। সে বলল, তুমি যাওয়ার পর থেকেই ওর জ্বর নামছে না, খুব দুর্বল হয়ে গেছে। খু আমি আর কিছু না ভেবে তার সঙ্গে হাসপাতালে ছুটে গেলাম। তিন দিন ধরে আমি আমার সন্তানের পাশে ছিলাম। আমাকে দেখে আরের মুখে হাসি ফুটল। অজান্তে আমি ওকে বুকে জড়িয়ে ধরলাম। মাম্মা মাম্মা ঘি বলে ও কেঁদে ফেল। আমি পাগলের মতো চুমু খেতে লাগলাম, চোখে জল থামছিল না। তিন দিন পর ওর অবস্থা অনেকটা ভালো হল। হাসপাতাল থেকে ছুটি পেলে রোহেল আমাকে তার সঙ্গে বাড়ি নিয়ে গেল। শ্বশুর শাশুড়ি খুশিতে ভরে গেলেন। সেদিন রাতে আর ঘুমিয়ে পড়ার পর রোহেল আমার কাছে এসে হাত জোড় করে বলল, নূর, আমাকে মাফ করে দাও। আমি বুঝে গেছি, আসল স্ত্রী স্ত্রী হয়। যেসব মেয়েরা একের পর এক ছেলেদের সঙ্গে বন্ধুত্ব করে, তারা কখনো সংসার গড়ে না। তাদের কাছে টাকা আর আয়েশই সবকিছু। তাদের কাছে টাকা আর আয়েশই সবকিছু। আমি কসম খাচ্ছি নূর, আর কখনো তোমার সঙ্গে বেইমানি করব না গিয়ে। আমি ঠান্ডা স্বরে বললাম, আমি শুধু আমার সন্তানের জন্য ফিরেছি, তোমার জন্য নয়। গিয়ে আমার কথা শুনে সে অস্থির হয়ে উঠল। বলল, আমি জানি তুমি আমার উপর রাগ করেছ, করতেই হবে। কিন্তু নূর, আমি যেভাবেই হোক তোমার সঙ্গে রুজু করতে চাই। তিন মাস শেষ হতে মাত্র কয়েকদিন বাকি। প্লিজ না করো না। প্রথম তালাকের তিন মাস পূর্ণ হতে চলেছিল, আর রোহেল ক্রমেই অস্থির হয়ে উঠছিল। আমি সরাসরি না বলিনি, কিন্তু আমার মনে তার জন্য সেই ভালোবাসা আর অবশিষ্ট ছিল না। সে আগের চেয়ে অনেক যত্ন নিতে লাগল, কিন্তু আমি তাকে সেই ভালোবাসা দিতে পারিনি যা সে আশা করছিল। স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক কাচের মতো, একবার ফাটল ধরলে আর আগের মতো শক্ত হয় না। আমার নীরবতা রোহেলকে কষ্ট দিতে লাগল। বারবার বলত, নূর, তুমি আগের মতো নেই, কিন্তু আমি উত্তর দিতাম না। পুরুষেরা কেন ভাবে তারা যা খুশি করতে পারে, আর স্ত্রী সবসময় ক্ষমা করে আগের মতো ভালোবাসবে? তা কি কখনো সম্ভব? আমি এই সংসারটাকে টিকিয়ে রাখতে নিজের ঘুম, শান্তি, এমনকি নিজের সৌন্দর্য পর্যন্ত ত্যাগ করেছিলাম। অথচ সে আমার বিশ্বস্ততার বদলে আমাকে তালাক দিয়ে দিল। বুদ্ধি তখনই ফিরল যখন সেই মেয়েটি ওর সঙ্গে বিয়ে করতে অস্বীকার করল। তাহলে এখন কেন সে আমার কাছ থেকে আগের মতো ভালোবাসা আশা করছে? আপনিই বলুন, একজন নারী সবকিছু হারিয়ে এমন অবমাননার পর কি কখনো আগের মতো ভালোবাসতে পারে?
Don't forget to like, share and subscribe. See you next time in another video. Bye.